চীনের পশ্চিম প্রান্তে যেখানে পাহাড় আকাশ ছুঁয়ে আছে আর মেঘ হাত বাড়ালেই ছোঁয়া যায়, সেখানেই অবস্থিত এক বিস্ময়কর সড়ক। এর নাম Panlong Ancient Road. স্থানীয়রা একে ডাকে স্পাইরাল ড্রাগন রোড নামে, কারণ ওপর থেকে দেখলে এটি ঠিক যেন পাহাড়ের গায়ে পেঁচিয়ে থাকা এক বিশাল ড্রাগনের মতো দেখায়। এই সড়কটি চীনের শিনজিয়াং অঞ্চলের ট্যাক্স কোরগান কাউন্টিতে পামির মালভূমি এলাকায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,০০০ থেকে ৪১০০ মিটার উচ্চতায় এই রাস্তা তৈরি করা হয়েছে। এখানে অক্সিজেন কম, আবহাওয়া রুক্ষ আর প্রকৃতি ভয়ঙ্কর সুন্দর। প্যানলং রোডের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এর অসংখ্য বাঁক। মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে রয়েছে ৬০০-এর বেশি হেয়ারপিন বাঁক। প্রতিটি বাঁক এমনভাবে নকশা করা যে একটার পর একটা মোড় গাড়ি চালকদের দক্ষতার কঠিন পরীক্ষা নেয়। ওপর থেকে দেখলে পুরো রাস্তা যেন এক বিশাল গোলকধাঁধা। এই সড়ক শুধু পর্যটনের জন্য নয়, এটি স্থানীয় মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আগে এই অঞ্চলের মানুষকে পাহাড় পার হতে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হতো। প্যানলং রোড সেই দুর্গম পথকে সহজ করেছে। কৃষিপণ্য, চিকিৎসা, শিক্ষা সবকিছু এখন এই রাস্তাকে ঘিরে। প্যানলং রোড তৈরি করতে গিয়ে প্রকৌশলীদের লড়তে হয়েছে ভূমিধস, তীব্র ঠান্ডার অক্সিজেনের অভাবের সঙ্গে। আধুনিক প্রযুক্তি আর মানব সাহসের এক অনন্য উদাহরণ এই রাস্তা। তাই অনেকে একে বলেন স্কাই রোড বা আকাশের রাস্তা। আজ প্যানলং সড়ক শুধু একটি রাস্তা নয়, এটি প্রাচীন প্রকৌশল শক্তি, প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের জয়গাথার প্রতীক। পাহাড়ের বুকে আঁকায় সর্পিল রেখা প্রমাণ করে মানুষ চাইলে প্রকৃতির সবচেয়ে কঠিন জায়গাতেও পথ তৈরি করতে পারে।